প্রশাসনের কাছে জোর দাবি জানাই, সাজিদ আব্দুল্লাহর তদন্ত স্পষ্ট করতে হবে, শিক্ষার্থীদের সামনে সেটা খোলাসা করতে হবে। আমরা আজকে সবাই একত্রিত হয়েছি, সাজিদ আব্দুল্লাহকে কেন হারালাম সেটার সুষ্ঠু তদন্ত প্রশাসনের করতে হবে। এটাকে নিয়ে প্রশাসন কোনো অবহেলা করতে পারবে না, এটাকে নিয়ে কোনো রাজনীতির আশ্রয় নেওয়া যাবে না। প্রশাসন শিক্ষার্থীদের কাছে কমিটমেন্ট দিয়েছে, আগামী 10 দিনের মধ্যে তদন্ত পেশ করবে, তদন্ত রিপোর্ট। যদি 10 দিন থেকে দেরি হয়, বিশ্ববিদ্যালয়কে অচল করে দেওয়া হবে। আজকে ছাত্র শিবির ছাত্র শিবিরের দাবি নিয়ে এখানে আসে নাই। আজকে ছাত্র শিবির বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি নিয়ে এখানে এসেছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে নিরাপত্তাহীনতায় ভুগছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বিশ্ববিদ্যালয় স্বাধীনতার পরে প্রতিষ্ঠিত প্রথম বিশ্ববিদ্যালয়, কিন্তু দুঃখের বিষয়, এখন বিশ্ববিদ্যালয়কে সিসিটিভি ক্যামেরার আওতায় আনা যায় না। তার কারণ কি? প্রশাসনকে জবাব দিতে হবে। এখনো বিশ্ববিদ্যালয়ের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা যায় নাই। এখনো বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পিছনে লাইটিং করা হয় নাই। বিভিন্ন জায়গায় এখনো লাইটিং করা হয় নাই। এর পিছনে প্রশাসনের উদ্দেশ্য কি সেটা ব্যাখ্যা করতে হবে। যদি মনে করেন আপনাদের টাকা নাই, কাঙ্গালিপাড়া তৈরি হয় আপনাদের, আমাদেরকে বলুন, ভিক্ষা দিয়ে প্রশাসনকে সহযোগিতা করবো। তারপরে কাঙ্গালিপাড়া মনোভাব আমাদের সামনে প্রকাশ করবেন না। সম্মানিত উপস্থিতি, প্রিয় উপস্থিতি, প্রশাসনকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা আপনাদের মানে হেদাম দেখায় ক্ষমতায় আসেন নাই। শিক্ষার্থীরা আন্দোলন করেছে, শিক্ষার্থীদের রক্তের উপরে আপনারা বসেছেন। আজকে আপনারা শিক্ষার্থীদেরকে তোয়াক্কা করছেন না, তাদের সুবিধা অসুবিধাগুলো ঠিক মতো শুনছেন না। আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সকল দাবি মেনে নেওয়া না হয়, শিক্ষার্থীদের সাথে এমন এক আন্দোলন গড়ে তোলা হবে, এই প্রশাসনকে আর টিকতে দেওয়া যাবে না। এই জন্য সম্মানিত উপস্থিতি, প্রশাসনকে দাবি জানাই, বিশ্ববিদ্যালয়কে শতভাগ আবাসিকীকরণ করতে হবে। প্রতি হলে আবাসন নিশ্চিত করবে প্রশাসন, প্রতি শিক্ষার্থীদের আবাসন নিশ্চিত করবে প্রশাসন। বাইরে কোনো হুন্ডা চামুন্ডা দিয়ে প্রশাসন আবাসন নিশ্চিত হবে না। প্রশাসনকে দাবি জানাই, এই কাজ করতে গিয়ে আপনাদের যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয়, সবার আগে ছাত্র শিবির সহযোগিতা করবে ইনশাআল্লাহ। বড় ভাইয়ের পরিবর্তে ছোট ভাই হলে উঠবে, সেই নীতি আর চলবে না। রাজনৈতিক হেদাম থেকে হলে উঠবে, সেই নীতি আর চলবে না।
যদি প্রশাসনের প্রয়োজন আমাদেরকে হেল্প চাবেন, সর্বোচ্চ হেল্প আমরা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ বলতে চাই, এই সাজিদ আব্দুল্লাহ, এটা তো সাজিদ আব্দুল্লাহ যার সন্তান, এই সাজিদ আব্দুল্লাহ তো বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কারো সন্তানও হইতে পারত। আপনাদের সন্তানরাও তো বিশ্ববিদ্যালয়ে পড়ে। অন্তত আমাদের প্রতি ভালোবাসা না থাকুক, নিজেদের প্রতি, সন্তানের প্রতি তো ভালোবাসা আছে। অন্তত এইটার দিকে তাকায় হলে প্রশাসনের ক্যাম্পাসে নিরাপত্তা আপনি নিশ্চিত করুন। সম্মানিত উপস্থিতি, আগামীকাল থেকে এবং শিক্ষার্থীরা যে কর্মসূচি ঘোষণা করছে, শিক্ষার্থীরা যে দাবি করছে, সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনারা মাঠে ময়দানে টিকে থাকতে পারবেন তো ইনশাআল্লাহ? সেই উদাত্ত আহ্বান জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে, ছাত্র শিবিরের জন্য দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।